কালারগুলো সব আপনার।
কাফতানের একদম মানে ভাইরাল একটা কালেকশন, একশো নিরানব্বই, বডি চুয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, দেখ তাই না?
আর আগের থেকে সব কালারগুলো লং বিয়াল্লিশ,
এটাও একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই
ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দুশো টাকা এবং তিনশো টাকায় টু পিসের কিছু কর্স থাকবে, কাফতান থাকবে। দেখতেই পাচ্ছেন একদম জয়পুরি ডিজাইনের কিছু কাফতান মাত্র দুশো টাকা। ধামাকা অফার চাইলে অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম ফ্যাশন। ভাইয়া এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন, সরি ইব্রাহিম গার্মেন্টস।
টাকা।
আচ্ছা, শুরুতে টু পিস দেখাবো, এগুলো কিন্তু হুম হুম
আর এই টু পিসগুলো আপনার সবার থেকে সাইজ বড় হবে, বিশেষ করে প্যান্টগুলো তো অনেক বড়। দেখেন আপনি, এত বড় প্যান্ট কারো কাছেই নেই।
আচ্ছা, মানে সবার প্যান্টগুলো একটু ছোট থাকে তাই তো?
আমাদের প্যান্টগুলো খুব বড় আছে।
আচ্ছা দেখেন বড় সাইজের প্যান্ট, এটা টু পিস তিনশো টাকা, রং কষের গ্যারান্টি আছে।
মাত্র তিনশো টাকা, রং গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা চেঞ্জ আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, অনলি তিনশো টাকা।
আর তিরিশ থেকে বিয়াল্লিশ হবে, মাত্র তিনশো টাকা।
মিনিমাম কত পিস নিতে হবে?
তো চাইলে পরে এক পিসও নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
জি,
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
হোম ডেলিভারি দেওয়া হয়,
Okay, এটা দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন হবে,
মাত্র তিনশো টাকা,
অনলি তিনশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, মাশাআল্লাহ চমৎকার একটা প্রিন্ট হবে, অনলি পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিনশো টাকা গ্যারান্টি, জি
মানে আজকের প্রোডাক্টগুলো না নিলেই মিস, এত সুন্দর প্রিন্ট একমাত্র ভাইদের কাছে চলে আসছে। এগুলো সবই হচ্ছে গার্মেন্টস কটন, মানে গার্মেন্টস কটনের ভিতরে এত সুন্দর সুন্দর প্রিন্ট একমাত্র এব্রাহিম গার্মেন্টসে পাচ্ছেন। এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট থাকবে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে কলকা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার এটা কালার ডিজাইন হবে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। ওকে, অনলি তিনশো।
মাত্র তিনশো করে,
আচ্ছা বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, এটা পেস্তা গ্রিন কালার।
বিয়াল্লিশ হবে। তো চাইলে আপনার এক পিসও নিতে পারবে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন।
আর এটা হবে লাস্ট ওয়ান টু পিসের ভিতরে,
আচ্ছা এটা ভাইয়ার একদম ভাইরাল একটা টু পিস, এটাও আজকে তিনশোতে দিচ্ছে, মানে এটা কিন্তু শুরুতে ছয়শো টাকা ছিল তাই না?
এটাও তিনশো টাকা এখন থেকে। জি, এটাও কেউ চাইলে আপনার এক পিস নিতে পারবে। জি,
আজকে মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছে মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা।
এটা হোয়াইট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট।
আর সবগুলো প্যান্টগুলো কিন্তু সেম কালারেরই হবে, প্যান্টগুলো খুলে দেখাচ্ছি না বা খুলে দেখাচ্ছি, মাত্র তিনশো টাকা।
ওকে, অনলি তিনশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা colour contrast, এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান, এটাও তিনশো টাকা।
আর এটাই ছিল আপনার টু পিসের last one colour, last one colour তিনশো টাকা। দশটা কালার হবে, এটা নিউ আসছে কালারগুলো সব আপনার।
আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে কাফতানের একদম মানে ভাইরাল একটা কালেকশন, একশো নিরানব্বই।
আর আগের থেকে সব কালারগুলো খুব সুন্দর করা হয়েছে, মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা আসলে আজকের কালারগুলো তো চোখে ধরছে, দেখেন খুব সুন্দর, অনলি এই দেখেন একশো নিরানব্বই টাকা, এক পিসও নিতে পারবেন একশো নিরানব্বই টাকা।
জি দেখেন আপনি, অনলি একশো নিরানব্বই টাকা। কেউ চাইলে এগুলো এক পিস নিতে পারবে। জি,
এটা সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়,
এটা সাইজটা আপনার বডিটা হবে চুয়াল্লিশ আর লংটা হবে বিয়াল্লিশ,
আচ্ছা, এটা বডি চুয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
লং বিয়াল্লিশ,
দেখতেই পাচ্ছেন কালার প্রিন্ট মাশাআল্লাহ সবগুলো চমৎকার। ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, অনলি একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
Viral এটা আপনার এটা মাত্র একশো নিরানব্বই,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হাইনেকের ভিতরে। ওয়াও, এটা তো ভাইয়ার একদম মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, তাই না? এটাও একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
আসলে এই ডিজাইনটা এত কমে কেউ দেবে না, শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টসে পাচ্ছেন। এগুলো সবই হবে লিলেন কটনের ভিতরে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটাও একশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা সি গ্রিন কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
কালার আছে, আমি পাঁচটা কালার দেখাচ্ছি। এটাও মাত্র একশো নিরানব্বই,
ওকে, এটাও একশো নিরানব্বই টাকা, একদম ধামাকা অফারে থাকবে আজকে।
একশো নিরানব্বই।
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ইব্রাহিম গার্মেন্টস ভিজিট করবেন, একদম মনের মতো কিন্তু কেনাকাটা করতে পারবেন।
এটা হবে কাপ্তানের লাস্ট ওয়ান ডিজাইন,
এটা কাফতানের লাস্ট অন। ওকে,
মাত্র একশো নিরানব্বই।
এটাও একশো নিরানব্বই টাকা, একদম আজকে ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে লাস্ট অন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার আপনার একশো নিরানব্বই টাকা।
ভিউয়ার যারা হচ্ছে সরাসরি দোকানে আসতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।